এটা কি?
ইয়ালা
কিসে এরকম করে তাকায় রইছো কেন?
মা এবারে
কালুটি কোনে গেল? আমার এখন একটা কথা কও তো, তোমার এই কালোটি মুখটা, এই কালা মুখটা কেমনে ফর্সা হইলো? এইটা তোর কোন যাবে না, কোন যাবে না মানে? ও স্যার কইতাছি।
Sneha, pori,
Sneha মামুনি কই রে তোরা? এদিকে আয়।
মেয়েগুলা যে কই গেল?
বাবা
ভাত খাবি না?
হ্যাঁ, কিন্তু আমার কিন্তু একটা ছোট্ট শর্ত আছে,
কি ছোট্ট শর্ত?
আমাকে তুমি নিজের হাতে খাওয়িয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আয় আমার কোলে আয়।
আমারে কিন্তু খাওয়াই দিতে হইব। বাবা, ওইখানে থাকলে কিন্তু আমি খাবো না।
মামুনি এভাবে কথা বলতে নেই, ও তো তোমার বোন, ও আমার আরেকটা মেয়ে।
না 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 বাবা, তুমি ওকে বাইরে যা খেতে বলো, যাও।
না বাবা, এইভাবে বলতে নেই। আচ্ছা পরি মামুনি, তোমার বড় বোনকে আমি আগে খাইয়ে দিই, তারপর তোমাকে দিই।
ঠিক আছে,
আচ্ছা ও বাইরে যায় খাইক না, আর ও এখানে খাইতেছে যে খাইক। এই নে মা, আরে যে এই নে ধর। কি হলো ধর, বাইরে যা খা।
যা।
এই যে দেখ, এই যে তুই ডিম পছন্দ করিস না, তোর জন্য ডিম আছে।
কি ব্যাপার স্নেহার মা, তুমি তোকে ডিম দিলে না
কি কারে ওরে ডিম দিলাম না, ও ও এত ডিম খাইতে পারবে না।
পরি রে?
আর শোনো, ও এত ডিম খায় কি করবো কত? ও ডিম খাইলে কি সে ডিমের মতো সাদা ধবধবে হয়ে যাবো? হুম,
বাবা, মা তো ঠিকই কইছে, ও কি আর ফর্সা হবো নাকি?
আচ্ছা ঠিক আছে, নাও তুমি খাও।
হুম। বাবা, আমার একটা আলু দাও।
এই যে এই যে।
খা মা খা, যদি আরেকটা ডিম লাগে আমারে কইস, আমি আইনা দিমুনি। হ্যাঁ
আচ্ছা। বড় আপুরে ডিম দিল, আমার ডিম দিল না। কেউ আমারে দেখতে পারে না, দূরে দূরে সাই সাই করে।
কেডা গো, আমি সাত দিন ধরে ভাত খাই না, আমার সাইডটা ভাত দিবা?
তুমি সাত দিন যাবত খাও না?
হ, আমি সাত দিন যাবত খাই না।
নাও, তুমি এটা খাও।
এই কয়টা ভাত তুমিই খাও, তুমিই খাও বাবা।
না, তুমি খাও, তুমি খাও।
তাহলে আসো আমরা দুইজনে মিলা খাই।
এ কয়টা ভাত দুইজনে খাইলে কিচ্ছুই হইব না। আমি রাত্রে খামুনি, তুমি পেট ভরে খাও, আমি চোখ ভরে দেখি।
তুমি অনেক ভালো মানুষ, আল্লাহ তোমার অনেক ভালো রাখবো। আচ্ছা মা, তাইলে আমি যাই। হ্যাঁ,
ঠিক আছে।
এটা কি?
এটার মধ্যে তিনটা জিনিস আছে মা, এখান থেকে তোমার যেটা পছন্দ রাত্রে একটা খাইয়া তুমি ঘুমাবা। তবে আরেকটা কথা, বেশি লোভ করবা না, বেশি লোভ ভালো না।
এটা তো চমচম, এটা খাইলে মনে লোভ লাগবো, আবার চাল লাগবো। থাকা, এটা খাবো না। এটা তো মিষ্টি না, এটাও খাবো না। বাতাসা তো এটা মাজারে গেলেও খাহামু, এইটাই খাই। একটাই তো খাবার কইছো, যাই এখন থুয়ে দিই, ঘুমাই।
পরি, আয় পরি,
এই তাড়াতাড়ি ওঠ, স্কুলে যাইতে হবে না, চলো।
এই উঠ, উঠতেছি।
ইয়াল্লা
কেসে এরকম করে তাকায় রইছো কেন?
মা, পরি,
কালুটি কোনে গেল?
মা,
ওমা মা আমার, তুই এত সুন্দর হয়ে গেছিস।
তুমি কিসের জন্য এত আমার আদর করতেছো?
আরে তুই বুঝতাছিস না আমি তোরে কি জন্য এত আদর করতেছি, তুই তো সুন্দর হয়ে গেছিস গা।
আমি আমি এত সুন্দর হইলাম কেমনে?
সেটা তো আমাদেরই কথা, তাই না তোমার?
হ
আরে ওরে আদর করা বাদ দাও, আমার স্কুলে পাঠাও নাকি স্কুলে পাঠাও, চলো।
আরে যা স্কুলে তুই একাই যা, পরে আজকে স্কুলে যাবো না।
হ্যাঁ, আজকে তুই একা স্কুল যা, আর কেন টানুস করিস না তো, কানে ঘুরাইস যা। মা তুই কি খাবি কত? হ্যাঁ মুরগি খাবি?
আমি মুরগি খামু। এখনো ফর্সা হয়ে গেছে দেখা, আমার আর কেউ আদর করতেছে না। বাবাও পর্যন্ত আমার দূর দূর করে তাড়ায় দিল। না, ওরে ওরে এই ফর্সা রসটা আমার জানতেই হইব। আমি ওর থেকে বেশি ফর্সা, আমার জানতেই হইব।
আচ্ছা ঠিক আছে।
শুন মা, আজকে তুই যা খাইতে চাস তোর আমি তাই এনে দেবো, কোনো সমস্যা নাই, নাকি গো?
হ্যাঁ কইতেছিলাম যে শোনো না, বাজারে যাইয়া গরুর মাংস নিয়ে এসো, সিনার গুলা নিয়ে এসো, হ্যাঁ আমি জাল জাল করে রান্না করে দিমুনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি মরে দেহ, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে যা। ওরে আমার লক্ষ্মী মা, কি সুন্দর হয়ে গেছে, গায়ের রং ফর্সা হয়ে গেছে, দুধের মতো সাদা দেখা যাইতেছে দেখছোস? কিন্তু এটা কেমনে সম্ভব? যেমনে সম্ভব হোক যাই, মানুষ আর কেউ কব না যে আমার এক মেয়ে কালা এক মেয়ে ফর্সা। এখন থেকে মানুষ কব তুই হইতেছে কি বেশি ফর্সা, বুঝতে পারলি? কি সুন্দর লাগতেছে।
এই তো আমার সোনা মা কি সুন্দর লাগতেছে। দেখি দেখি, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। হুম, এই তো দেখি আকর।
কি করতেছ? ও সাদা দিতেছ,
এই তো, হ্যাঁ কেমন লাগতেছে রে দেখো তো।
একেবারে সুন্দর লাগতেছে। পরিমা দেখ তোর জন্য আমি কতগুলো খেলনা নিয়েছি।
খেলনা? তাহলে আমার সাথে এখন খেলতে হবো।
হ্যাঁ না রে বাবা, আমার অনেক কাম আছে, আমি তোর সাথে কেমনে খেলবো?
এত খেলনা নিয়ে এসে তুমি ওর জন্য।
আরে শোনো, আমার মা পরিমা, তার জন্য আমি খেলনা নিয়ে যাবো না।
এই যে এই সব খেলনা দিয়ে তুই খেলবি, কেমন? ধর।
মা চা খাও, তুমি খাও।
ও মা গো,
এই সব খেলনা বুঝি আমার?
আরে ভেঙে তো রাখ, এগুলো তোর না, এগুলো সব ওর, এগুলো দিয়ে ও খেলবো।
ওর?
হ্যাঁ
হ্যাঁ সবগুলো ওর জন্য আমি নিয়ে আইছি।
দে মা, গুছাই দে।
আচ্ছা আচ্ছা মা, তুমি তো আরে অনেকক্ষণ ধরে মনে সাজাইলা। আচ্ছা দেখি, হ্যাঁ আরে তুমি সাজাইয়া দিলা, আবার বাবা ওর জন্য খেলনা আইনা দিল। আমি একটু ওর সাথে খেলি।
খেলবি কিন্তু ও যেন ব্যথা ট্যাথা না পায়, যদি ব্যথা পায় তাহলে মার কিন্তু তুই খাবি, বুঝতে পারলি?
হ্যাঁ
যাও মা, তুমি
দুজনে কিন্তু আবার ঝগড়া করিস না। যা যা মা, তোর বোনের সাথে খেলগা।
আহো আহো আহো, ঠিক আছে
যা, সাবধানে যাবি। আর শোন, গায়ে ময়লা ভরাবি না, কেমন?
ঠিক আছে।
স্নেহের মা দেখছো আমার গোপুরি কিরকম হঠাৎ করে একদম সাদা ফর্সা হয়ে গেছে গা।
কও
একেবারে সত্যি কথা কইছো।
আমি তো খুব চিন্তায় আছিলাম যে আমার এই কালা মাইয়াটা আমি কেমনে বিয়া দিব, মানুষের নানা জোরে নানান কথা কইব।
বিয়ার কথা কও, বিয়া দেখবা এখন উঠতে উঠতে ওর কপালে এসে আগে পড়বো,
সেই চিন্তাটা তো আমার দূর হইলো। প্রত্যেকটা বাবারই চিন্তা যদি মেয়ে কালো থাকে এত এত টাকা পয়সা লাগে, তা কি জানো?
তা তো জানি। তুমি কোন
তুমি যেরকম ফর্সা আছিলা একটা টাকাও আমি নেই নাই, আমার মেয়েও ফর্সা, কেউ এক টাকাও নিব না, তাই না?
কই খেলবো? আরে আয়, তাহলে তো তুই বুঝতে পারবি। আয় আয় আমার ফসটা বোন, আয় আয় না, কই নিয়ে যাস? আরে আয়, তাহলে তো বুঝবি। আচ্ছা তুই খেলতে যাস তাই না? হ্যাঁ। আচ্ছা আমার এখন একটা কথা কও তো, তোমার এই কালোটি মুখটা, এই কালা মুখটা কেমনে ফর্সা হইলো? এইটা তোর কোন যাবে না। কোন যাবে না মানে? ও স্যার স্যার কইতেছ স্যার মোনা, তুই ক।
কইতাছি
কইতেছিস স্যার তাইলে। হুম, এই শোন, একটা কথাও যদি মিথ্যা কথা বলস, সব সত্যি কথা বলবি। আরে কস না কে, ক।
কি ব্যাপার, তাই তো কই আমার কালো টিফিন দে দোল হইলো কেমনে? আর একটা কথা কি, বুড়িমা কইছে যে বেশি লোভ করা ভালো না। ওটা আমি বুঝবো, চল তুই বাসা চল। মিষ্টিটা ওর থেকে এখন আমি আরো বেশি সুন্দর হবো। কেউ আবার মিষ্টি, এখন আমি আরো বেশি সুন্দর হবো। খুব মজা তো। আচ্ছা সকাল আমি আরো সুন্দর হবো। আমি এখন ওর থেকে বেশি সুন্দর হয়ে যাবো। সকালে ঘুম থেকে উঠাই দেখবো আমার সুন্দর মুখটা। সবাই এখন আমারে আদর করবো। ঘুমায় পড়ি।
আসো, তাড়াতাড়ি আসো। বলতেছিলাম যে এরপর হ্যাঁ মেয়েরে একটা কোচিং এ ভর্তি করে দিব।
আরে দিমু, সমস্যা কি? আচ্ছা Sneha কো?
ও তো আলাদা রুমে ঘুমাইছে, তোমার মনে নাই?
ও আচ্ছা ঠিক আছে, চলো তাড়াতাড়ি চলো, স্কুলের সময় হয়ে গেল।
Sneha, Sneha, এটা কি?
Sneha, Sneha মামুনি, তোর অবস্থা কে?
ও মা গো
আরে তোমরা এমন করতেছো কেন? আমার এটা খুব সুন্দর লাগতেছে না?
রে,
হ্যাঁ আমি জানি আমার অনেক সুন্দর লাগতেছে, তোমরা তো এখন আমারই ভালোবাসবা।
হ্যাঁ হ্যাঁ, তোমার খুব সুন্দর লাগতেছে। আহো আহো, তোমারে দেখাই, দেখো কি সুন্দর লাগতেছে তোমার। আসো,
আমার মাইয়াটার দুইটা চোখ আর দাঁত ছাড়া কিছুই দেখা যাচ্ছে না, খালি অন্ধকার আর অন্ধকার।
আয় আয়, এই যে দেখ, এই যে দেখ। আস্তে Sneha, আস্তে আস্তে বাবা, আস্তে। আচ্ছা Sneha, কত কি হয়েছিল তোর?
ওই তো আমার কালা বানাইছে, বন মানুষ
হ্যাঁ,
মানে
বানাইছে, ও বানাইছে আমার বন মানুষ,
ও তো আমার সাথেই ছিল সারাক্ষণ, ও তোরে কেমনে কানা বানাবো?
ওই বানাইছে।
Sneha, ঘটনাটা আমার সত্যি করে খুলে বলো, আসলে কি হয়েছিল?
আসলে আমি কিছু জানি না, আমার বন বানাইছে ভালো করে দাও বাবা।
এই তো তুই বেশি লোভ করছিলি না, তুই বলছিলি না ওর থেকে বেশি সুন্দর হয়ে যাবি, কি না কি করছস, এখন এই অবস্থা হয়ে গেছে। এখন আমি আর কিছু করতে পারবো
আমিও কিছু করতে পারবো না, আমারও কিছু করার দরকার নাই। থাক, তুই এরকম কালা নিয়ে থাক। আগে আসলে ছোট্ট, আর এখন তুই হইছ। যত যন্ত্রণা আমার, চলো তো।
চলো।
ওই, তুই আমার কি বানাইছস? ক, আমি বন মানুষ হলাম কেমনে? স্যার, আমি আগে বলছিলাম বেশি লোভ করা ভালো না। এখন আমার কি হবো? কই দিয়া যা। এখন আমার কি হবো এই কালো রূপ নিয়ে? আমারও তো কইছিল বেশি লোভ করা ভালো না। এখন তো আমি ওটার ভালো বুঝতেছি, মন মানুষ হয়ে গেছে গা, কালো হয়ে গেছে গা। এখন আমার কি হবো?